কাজিরপুরে, বাউফলে, মদনপুরে, দুনিয়াতে।
19 তারিখের প্রোগ্রামের
উনিশ তারিখে
চলো চলো ঢাকা চলো অনুযায়ী।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো ঢাকা চলো, সমাবেশ হোক, সফল হোক। চলো ঢাকা চলো, সমাবেশ হোক সফল হোক। চলো চলো ঢাকা চলো, ভারতীয় উদ্যানের সমাবেশ হোক সফল হোক। শফিকুল ইসলাম মাসুদের সমাবেশ, ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ।
জামাত ইসলামী।
নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার। জামাত ইসলামীর সমাবেশ।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামীর কোন প্রতীক আছে? আছে। কোন মার্কা আছে? আছে। শফিকুর রহমানের কোন মার্কা আছে? আছে। ওই কোন সে মার্কা? দাঁড়িপাল্লা। আওয়াজ জোরে। দাঁড়িপাল্লা। জোর হয় না কেন? দাঁড়িপাল্লা। বাউফলে। দাঁড়িপাল্লা। কালাইয়াতে। দাঁড়িপাল্লা। নাজিরপুরে। দাঁড়িপাল্লা। বাউফলে। দাঁড়িপাল্লা। একই আওয়াজ। দাঁড়িপাল্লা। একই ধ্বনি। দাঁড়িপাল্লা।
চলো চলো ঢাকা চলো।
আমি কি লাইভে?
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। সফল হোক সফল হোক।
নারায়ে তাকবীর।
সফল হোক সফল হোক।
সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক।
সামনে যা।
19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সমাবেশ সফল হোক, সফল হোক। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো,
যে
চলো চলো ঢাকা চলো,
যে জাতীয় সমাবেশ রয়েছে সেই সমাবেশ
সমাবেশ সফল করো,
পটুয়াখালী জেলার
চলো চলো ঢাকা চলো,
স্বাগত মিছিল করছে। আমরা কিন্তু দেখছি যে মিছিলে উপস্থিত আছেন
সমাবেশ সফল করো, সফল হোক, সফল হোক,
যে উপজেলা রয়েছেন সেই উপজেলার
সফল হোক, সফল হোক,
সেই সাথে উপস্থিত রয়েছেন
সফল হোক, সফল হোক,
সংসদ নির্বাচনে জামাত
সফল হোক, সফল হোক,
ঢাকা মহানগর দক্ষিণ জামাতের শফিউল্লাহ
সমাবেশ আছে। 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 দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা।
আলোচনা পেয়েছে। 13 তারিখ নির্বাচন 2026 ফেব্রুয়ারি মাসে এবং সেই নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো কিন্তু
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। 19 তারিখের সমাবেশ সফল করো, সফল করো।
যাবে বলে আমরা
19 তারিখের সমাবেশ,
যে এখানে 19 জুলাইয়ের যে জাতীয় সমাবেশ, সেই সমাবেশকে সফল করতে
19 তারিখের সমাবেশ। চলো চলো ঢাকা চলো,
স্লোগানকে সামনে রেখে
সমাবেশ সফল করো।
তারা একটি স্বাগত মিছিল করছে।
চলো চলো ঢাকা চলো, 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক,
লাইভ চলে।
সফল হোক, সফল হোক। চলো চলো ঢাকা চলো,
ঢাকা জামাতের যে আমির তিনি উপস্থিত রয়েছেন।
সমাবেশ সফল করো।
আমরা দেখতে পাচ্ছি যে পটুয়াখালী বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন এবং তারা তাদের যে 19 জুলাই যে জাতীয় সমাবেশ
19 তারিখের সমাবেশ সফল হোক, সফল করো। চলো চলো ঢাকা চলো,
আমরা কিন্তু দেখেছি
19 তারিখের সমাবেশ, সমাবেশ, মাসুদ ভাইয়ের সমাবেশ, শফিকুর রহমানের সমাবেশ, ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। 19 তারিখের সমাবেশ সারাটি উদ্যানের সমাবেশ সফল হোক, সফল হোক। মাসুদ ভাইয়ের সমাবেশ, মাসুদ ভাইয়ের সমাবেশ সফল হোক, সফল হোক, সফল হোক, সফল করো। 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল হোক। মাসুদ ভাইয়ের সমাবেশ চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। 19 তারিখের সমাবেশ, সারা সমাবেশ সফল করো, সফল হোক। চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। এই বাউফল মার্কা আছে, এই কোন মার্কা? জোরে বলো, জোরে বলো। মাসুদ ভাই, ইসাক ভাই, রফিক ভাই, সোহান ভাই, এই বাউফলে, এই আদাবাড়িয়া, এই নাজিরপুর, এই ধানদি, এই নিমদি, এই কচুয়াই, সবাই বলো, এই বাউফলে মার্কা আছে, এই কোন মার্কা? সবাই বলো, এই খালা বলে, এই খালু বলে, এই সবাই বলে, আরো জোরে। ওই বাউফলে মার্কা আছে, এই কোন মার্কা? মাসুদ ভাই, এই সুবহান ভাই, এই ইসাক ভাই, এই রফিক ভাই, এই আদর ভাই, এই রাসেল ভাই, সবাই বলো, চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো। এই 19 তারিখে সমাবেশ সফল হোক, সফল করো।
এই 19 তারিখের সমাবেশ, সরদি উদ্যানের সমাবেশ, এই মাসুদ ভাইয়ের সমাবেশ, এই ডাক্তার শফিকুর রহমানের সমাবেশ, এই মিয়া গোলাম পরওয়ারের সমাবেশ, এই ডাক্তার তাহের ভাইয়ের সমাবেশ, এই মাওলানা আব্দুল হালিম ভাইয়ের সমাবেশ। চলো চলো ঢাকা চলো, এই 19 তারিখের সমাবেশ সফল হোক, সফল করো। চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো,
সমাবেশ সফল করো।
এই 19 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল করো।
19 তারিখের সমাবেশ
এই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ এই জামাতের সমাবেশ এই শিবিরের সমাবেশ এই শ্রমিকের সমাবেশ এই যুবকের সমাবেশ
সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক।
এই ওলামাদের সমাবেশ এই পেশাজীবীদের সমাবেশ, ব্যবসায়ীদের সমাবেশ, 19 তারিখের সমাবেশ।
সফল হোক, সফল হোক।
চলো চলো ঢাকা চলো, চলো চলো ঢাকা চলো, সমাবেশ সফল করো। চলো চলো ঢাকা চলো। এই বাউফলে মার্কা আছে, এই কোনসে মার্কা? জোরে বলো।
চট্টগ্রামে, রাজশাহী, বরিশাল, সিলেটে, ন্যায়ের মার্কা, জামাতের মার্কা, মাসুদের মার্কা, সামনে মার্কা, পিছে মার্কা, ডাইনে মার্কা, জোর হয় না কেন?
সামনে আগাও, সামনে আগাও, সামনে আগান।
19 তারিখের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল করো।
19 তারিখের সমাবেশ
চলো চলো ঢাকা চলো,
সমাবেশ সফল করো,
সমাবেশ সফল করো।
চলো চলো ঢাকা চলো,
চলো চলো ঢাকা চলো,
সমাবেশ সফল করো,
সমাবেশ সফল করো।
চলো চলো ঢাকা চলো,
জামাতের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল করো।
জামাতের সমাবেশ
মাসুদ ভাইয়ের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
মাসুদ ভাইয়ের সমাবেশ।
ভালো করে মার্কা আছে। এই কোন সে মার্কা?
দাঁড়িপাল্লা, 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 এদিকে এদিকে
জোরে বলো, আরো জোরে, সামনে কারা? ডানে কারা? বামে কারা? পিছনে কারা? কোরআনপুরে, কালীশুরি, ভুলিয়াতে, কেশবপুরে, অনেকটাতে, কাশীপাড়ায়, মদনপুরে, গোয়াগাতে, কোন পাল্লা? সবাই বলো, ভাইরে ভাই, জোরে বলো, আরো জোরে, সবাই বলো, জোর হয় না।
এদিকে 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 সবাই এদিকে, সবাই সামনে সামনে সামনে, সবাই সামনে সামনে, আপনারা সামনে আসেন, সামনে আসেন।
সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচি আগামী 19শে জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ জনতার উপস্থিতিতে জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। আমরা সেই জাতীয় সমাবেশের বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই প্রচার মিছিল শেষে সংক্ষিপ্ত পথসভার সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সম্মানিত ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, নাজিরপুর এবং বাউফল এলাকার সম্মানিত ভাইয়েরা, ব্যবসায়ী বন্ধুগণ, অন্যান্য তরুণ এবং যুবক ভাইয়েরা, সবাইকে আগামী 19শে জুলাই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ আমাদের উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন বিগত 15 বছর এই দেশের বহু তরুণ যুবক তাদের ভোট হওয়ার পরেও তারা ভোটে অংশগ্রহণ করতে পারে নাই। আমরা একটা সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে এই দেশের জনগণের প্রত্যাশার আলোকে বিচার, সংস্কার এবং বিশেষভাবে আমরা আমাদের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মধ্য দিয়ে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী 19শে জুলাই দুপুর 2টায় শনিবারে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল জাতীয় সমাবেশের আয়োজন করেছে।
সম্মানিত বাউফলবাসী, আমি আমাদের প্রিয় বাউফলবাসী অনুরোধ করতে চাই, দাওয়াত দিতে চাই, আমন্ত্রণ জানাতে চাই। এই সমাবেশ শুধু জামাত ইসলামী সমাবেশ নয়, এই সমাবেশ বাংলাদেশের 18 কোটি মানুষের দাবি আদায়ের সমাবেশ। এই সমাবেশ বিচার নিশ্চিত করার সমাবেশ। এই সমাবেশ সংস্কার দৃশ্যমান করার সমাবেশ। এই সমাবেশ জাতীয় ঐক্য বিনির্মাণের সমাবেশ। এই সমাবেশ we want justice বাস্তবায়নের সমাবেশ। এই সমাবেশ শহীদের রক্তের বদলা নেওয়ার সমাবেশ। এই সমাবেশ আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের রক্তের বদলা নেওয়ার সমাবেশ। আমরা এই সমাবেশের মাধ্যমে বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে অনুষ্ঠিত হওয়া জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত করার দাবি সহ 7 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জাতীয় সমাবেশের আয়োজন করেছে। আমরা বাউফলবাসীর কাছে আহ্বান জানাতে চাই, আমরা বাউফল থেকে আগামী 19শে জুলাইয়ের ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের দুপুর 2টার জাতীয় সমাবেশে আমরা এখান থেকে হাজার হাজার জনতা, ছাত্র, তরুণ যুবকদের নিয়ে লঞ্চ ভাড়া করে ঢাকায় আমরা একটা জানান দেওয়ার মতো উপস্থিতি সেখানে করবো ইনশাআল্লাহ।
চলো ঢাকা চলো। 19 তারিখে
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা সেই 19শে জুলাইয়ের সমাবেশ বাস্তবায়নের জন্য এখন থেকে প্রত্যেকের কাছে দাওয়াত পৌঁছে দিয়ে প্রোগ্রাম বাস্তবায়ন করার জন্য জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, যুব বিভাগ সহ সকল স্তরে ওলামা, শিক্ষক, বুদ্ধিজীবী, সাংবাদিক, তরুণ ছাত্র শিক্ষার্থী ভাই বন্ধুদের সবাইকে সাথে করে নিয়ে আমরা কি ঢাকায় হাজির হতে পারবো ইনশাআল্লাহ? সবাইকে এখন থেকে প্রস্তুতি নিব আমরা ইনশাআল্লাহ। আমরা এলাকায় সবার কাছে লিফলেট, পোস্টার, ব্যানার, ফেস্টুন দিয়ে আমরা সকলের কাছে ঘরে ঘরে গিয়ে দাওয়াত পৌঁছানো এবং 19 তারিখে, জুলাই 19 তারিখে দুপুর 2টায় সেখানে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে জাতীয় সমাবেশ সফল করার আহ্বান জানিয়ে যারা কষ্ট করে আজকের এই প্রচার মিছিলে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আপনাদের ভাই, আপনাদের এলাকার সন্তান, বাউফলের উন্নয়নে আমরা যেন বাউফল থেকে জুলাইয়ের সমাবেশে এমন অংশগ্রহণ করতে পারি যাতে এই বাউফল থেকে বিজয়ের দ্বার যেন আমরা উন্মোচন করতে পারি।
এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের আতিক নজরুল ভাই ধন্যবাদ দিয়ে রাসেল মাহমুদের কথার মাধ্যমে প্রোগ্রাম শেষ হবে। আতিক নজরুল ভাই।
সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী 19 তারিখের সমাবেশ ন্যায় ইনসাফে প্রতিষ্ঠার জন্য একটি বিশেষ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমরা বাউফলের পক্ষ থেকে, বিশেষ করে নাজিরপুরের পক্ষ থেকে, টোটাল বাউফল বাংলাদেশের পক্ষ থেকে লক্ষ কোটি জনতার মাধ্যমে আমরা প্রমাণ করে দেব জুলাই অভ্যুত্থান বৃথা যাবে না। যে উদ্দেশ্যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, বাংলাদেশের মানুষ সেই উদ্দেশ্য বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। তাই আসুন বন্ধুগণ, মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা বাউফল থেকে হাজার হাজার জনগণ গিয়ে মাসুদ ভাইয়ের সেখানে আমরা শোডাউন করবো ইনশাআল্লাহ। সবাইকে সেই প্রোগ্রামে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে রাসেল মাহমুদ ভাইকে কিছু কথা সমাপ্তির মাধ্যমে আজ ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে আজকের প্রোগ্রাম শেষ হবে।
চলো চলো ঢাকা চলো, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের পক্ষ থেকে আমরা সকলে একাত্রিত হয়ে বাউফল থেকে হাজার হাজার মানুষ যে আমরা সেই 19 তারিখে প্রোগ্রাম যেন সফল করতে পারি, এই বলে আজকে আমাদের প্রোগ্রাম এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।